কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
বাঞ্ছারামপুরের সলিমাবাদ ভুরভুরিয়াতে বৃদ্ধের পরিবারের উপর হামলা, নগদ টাকা এবং স্বর্ণ অলংকার লুট, থানায় অভিযোগ। বাঞ্ছারামপুর থেকে শাহিন আহমেদ সাজু।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার সলিমাবাদ ইউনিয়নে ভুরভুরিয়া গ্রামের জমি সংক্রান্ত এবং বাঁশ কাটাকে কেন্দ্র করে কাশেম মিয়া এবং তার পরিবারের উপরে হামলা চালায় পার্শ্ববর্তী বাড়ির আলাউদ্দিন এবং তার লোকজন। এ বিষয়ে বাঞ্ছারামপুর মডেল থানায় আলাউদ্দিনকে প্রধান আসামি করে অভিযোগ দাখিল করা হয়। অভিযুক্তরা হলেন শহীদ মিয়ার ছেলে আলাউদ্দিন, সুলতান মিয়ার ছেলে আমির হোসেন, নার্গিস আক্তার এবং ময়না বেগম সহ আরও চার থেকে পাঁচজন। ভুরভুরিয়া প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী সাফা আক্তার বলেন, আমার পরিবার এবং আমার উপরে হামলা চালিয়েছে। আমার দাদা, মা এবং ফুপুকে মেরেছে। আমরা ভয়ে আছি। ছোট মানুষ, এখন আমরা কোথায় যাব? স্কুলে যেতে ভয় পাচ্ছি। ঘটনাটি ঘটেছে গত উনিশ সেপ্টেম্বর সকাল এগারোটায়। মামলার এজাহার সূত্রে প্রকাশ।
রামপুর থানাধীন বুরবুরিয়া গ্রামে একটি জায়গা জমিকে কেন্দ্র করে তার ভাতিজার সাথে চাচাদের একটা মারামারি সংঘটিত হয়। তো মারামারিতে চাচা আহত অবস্থায় হাসপাতাল চিকিৎসাধীন আছেন। চাচার স্ত্রী মানে আবুল কাশেমের স্ত্রী থানায় আসে একটি অভিযোগ দায়ের করে। আমরা ও একজনকে একজন সাব ইন্সপেক্টর দায়িত্ব দিয়েছি, সে প্রাইমারি ইনভেস্টিগেশন করে আমরা পরবর্তী রিপোর্ট দিলে আমরা পরবর্তী যে ব্যবস্থা সেটা সঙ্গে জানাবো পরবর্তী স্টেপে।
শহীদ মিয়ার ছেলেরে বাঁশ কাটি দেখে বাধা দিতে গেছি, জায়গা কিন্তু আমার, হ্যাঁ আমার জায়গা থেকে বাঁশ কাটি দেখে আমি বাধা দিতে গেছি যে এটা ফসলা বাদে এই একটা বাসও কাটতাছি না। এই কথা কর পরই হ্যাঁ এক গুছিয়ে নাক মুখ ছিঁড়ে দিছে। হ্যাঁ আমার ওয়াইফরে হ্যাঁ পানি ফেলাই দিছে, হ্যার মা আর হ্যার বইনে পানি ফেলাই চুবাইয়া হ্যাঁ আদা মারা করে দিছে। তারপরে এই বাড়ির তারা গিয়া উঠাইছে টাইনিয়া। আর আর জ্বালা যন্ত্রণা বহুত কিছু ফেরাসেনি করতেছে বহুত বছর ধরে। ওই অনিটা আমি প্রশাসনের কাছে সুষ্ঠু বিচার চাই, এই হলো কথা।
তারপরও পুলিশ আনছে অত্যাচার জ্বালা, তাও আর পারে না। এর ফ্যামিলির সবাই আমরা রে পুলিশের লগে মারাধুরি করতে হয়। কালকেও পুলিশ যাইছে, পুলিশের লগে আমরা অনেক বকাবকি করছে, যা ইচ্ছা তা বকাবকি করছে এর ফ্যামিলিরে। আর পরও ইলার আহত করার পরও মনে করেন হের জেডিয়ে হের জেডি হুমকি দিছে, দাও লইয়া চল লইয়া, এরপরে যারা ঢুকে আছে গেটে ভিত্তে, তো ওই মহিলা।